এইমাত্র একটি ডেড বডি এখানে এসছে এক যুবতীর। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা আন্ডিরন বাবুপাড়ায়। ঘটনা সূত্রে জানা যাচ্ছে যে প্রায় দেড় বছর ধরে একটা যুবকের সঙ্গে তার প্রেম ছিল এবং সেই প্রেম ঘটিত কারণে তাকে মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ করছে তার পরিবারের এবং লোকজন। এখানে সরাসরি দেখতে পাচ্ছেন সেই যুবতীর ডেড বডি এখানে রয়েছে, সেই যুবতীর ডেড বডি এখানে। পরিবারের লোকজনের দাবি, বাড়িতে কেউ ছিল না, সেই সময় ওই যুবক তার বাড়িতে এসেছিল এবং বাড়িতে এসে তার ওই মহিলাকে, যুবতীকে মেরে ফেলে এবং সে বাইক নিয়ে পালিয়ে যায়। কি বলছেন তার পরিবারের লোকজন, আমি সরাসরি জানার চেষ্টা করব।
না, আমি ক্যাটারিং গিয়েছিলাম আজকে দুপুরে, আর মা এই কীর্তনে ছিল আশ্রমে, আর বোন গিয়েছিল ঝাবো নাই, ঝাবো থেকে বাড়ি এসছে দেড়টার দিকে।
বোন বোন ভবনে গেছিল কি করতে?
হ্যাঁ, মা চাকরি করে পোস্ট অফিসে, ওখানেই ছিল।
ও মায়ের কাজটাও একটু হেল্প করে দিই।
হ্যাঁ, যেতে পারেনি,
কি কাজ করে বলছে?
পোস্ট চাকরি করে পোস্ট অফিসে, এমসি মানে ডাক নিয়ে যাওয়া নিয়ে আসা।
হ্যাঁ, দিয়ে তারপরে এসে
এসে তো বাড়িতে যখন মা কীর্তন থেকে বাড়ি আসলো তখন তিনটের দিকে আমাকে ফোন করছে, তখন মরে পড়েছে। তারপরে আশেপাশে সব দেখে ঘর থেকে বার করে নিয়েছে। ছেলেটাকে ফোন করছি, ছেলেটা ফোন তুলছে না। এত ফোন করলে বললো আমি কোথায় আছি, তুই এখানে কোথায় নেই। আর পাড়ার লোক, আর আমরা কেউ ছিলাম না, সত্যি কথা বলতে পাড়ার লোকে দেখেছে গাড়ি স্টার্ট হয়নি, গাড়ি ঠেলতে ঠেলতে নিয়ে গেছে, আর একটা কাপড় ছিল সঙ্গে,
গাড়িটা ঠেলতে ঠেলতে নিয়ে গেছে পাড়া থেকে, মানে থতমত করে গাড়িটা স্টার্টও করতে পারিনি, গাড়িটা ঠেলে নিয়ে গেছে কিন্তু।
কাপড় আমরা দেখিনি, পাড়ার লোকে বলছে কাপড় ছিল, গাড়িটা বাড়িতে না, গাড়ি করে না।
না না, চাবি পরে নাই, চাবি পরে নাই, না চাবি নিয়ে গেছে।
আর আমার বোনের ফোনটা
বাড়িতে তোমরা কাউকে বেশি গ্যাঞ্জাম অ্যালাউ করবে না, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো? বাড়িতে কাউকে গ্যাঞ্জাম অ্যালাউ করবে না, বলে দাও সবাইকে বাড়িতে গ্যাঞ্জাম অ্যালাউ করবে না। হ্যাঁ, পরে দরকার আবার আর একটু পরে একটু ফাঁকে টাকা হয়ে গেলে আবার যা প্রসিজার নিয়ে আসেন তাহলে।
এক এক মিনিট, এক মিনিট, কি কি হয়েছিল?
হ্যাঁ দা বলো, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও।
এক কি হয়েছিল বলো? এক এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট, এক মিনিট, কি কি হয়েছিল?
হ্যাঁ কি বলছি দা?
কি
কি হয়েছিল বলতে, বোন ছিল না, বোন ঝাবনাতে গিয়েছিল অফিসে। তো আমরা বোন কিছু করতো না, মা চাকরি করে, ওখানে মায়ের শরীর খারাপ সেজন্য গিয়েছিল।
কি করতো, মানে কোন অফিসে?
মা বাড়িতে ছিল না, একটু কীর্তনে গিয়েছিল, আর আমি গিয়েছিলাম ক্যাটারিংয়ে। তো বাড়িতে এসে মা দেখছে এরকমই মরে পড়ে আছে, গলায় খামচানোর দাগ টাগ আছে। আর একটা ছেলে আপনার যার সঙ্গে ভালোবাসা ছিল, সে বাইকটা সেল ঢেলতে পারে আমাদের গলি থেকে নিয়ে গিয়েছে, পাড়ার লোকে দেখেছে ওটা।
পাড়ার লোকে দেখেছে বলছে।
হুম হুম,
হ্যাঁ, মানে কখন হয়েছে ঘটনাটা?
এই দুটো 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 আশপাশ।
এটা একজ্যাক্ট টাইম আমি বলতে পারবো না। আমাকে যখন মা বাড়ি আসলো তখন আড়াইটে তিনটে বাজে, যখন কখন হয়ে যায় আমরা ঠিক কেউ জানি না।
হুম, বোনের নাম কি?
বোনের নাম টুস্কি মণ্ডল।
এ- এমনি কি করতো? এমনি
বোন থার্ড ইয়ারে পড়ে, Third semester.
থার্ড ইয়ারে পড়ে। আ- কার সঙ্গে প্রেম ছিল?
ওই ভাস্কর হালদার নামে একটা ছেলে।
কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি হচ্ছে আন্ডিরন হালদার পাড়া।
আন্ডিরন হালদারপাড়া পাশেই।
হালদার পাড়া, হ্যাঁ, পাশের গ্রামে পাড়াতে।
ও, কতদিনের সম্পর্ক ছিল এমনি?
দেড় বছরে।
দেড় বছর ধরে। তারপর মানে কি কারণে এটা করলো কিছু
আমরা তো ঠিক বুঝতে পারছি না কি কি এমনি ঝামেলা হতো মাঝে মধ্যে ফোনে, ঝামেলা টামেলা করতো, কিন্তু কিসে দিয়ে কী করলাম আমরা।
কিছুই জানেন
ও, বাড়ির লোকজন সবাই জানে?
হ্যাঁ, বাড়ি ভালো আছে। হ্যাঁ, বাড়ির লোকজন জানে।
ও, কি নাম আপনার?
আমার নাম দীপ মণ্ডল।
হ্যাঁ, দীপ মণ্ডল।
দীপ মণ্ডল।
ঠিক আছে। কে হয় ওটা?
আমার বোন হয়।
বোন। এক এক মিনিট এদিকে আসো। আহ, কোথায় বাড়ি আপনার?
আন্ডিরন বাবুপাড়া।
ও, এক- একই জায়গায়।
হ্যাঁ, ঠিক আছে।
কি কি দে- কি জানেন এটা বিষয়টা কি হয়েছে,
জানা বলতে ধরুন, আমরা যখন মানুষটা মানে বডিটা পড়ছিল ঘরের ভেতরে, আমি ঘর থেকে বার করি, আমার দু তিনটে বন্ধু মিলে আমরা সবাই মিলে বার করি ঘর থেকে। দেখলাম গলায় টলায় দাগ আছে, পড়ে আছে বডিটা। বডিটা নিয়ে এসে বার করলাম, মারা গেছে তখন। এরকম কিছু দেখলাম।
কি মনে হচ্ছে? মানে
না, দৌড়ে টড়ে কোনো ব্যাপার না, আর মনে হচ্ছে যে টিপি মারা আর কি।
গলা টিপে মারা?
হ্যাঁ, মনে হচ্ছে গলা টিপি। থাক, না না কিছু না, কিছু না, না না ওসব কিছু না, না ওসব কিছু নাই।
কি কিছু নেই? হ্যাঁ,
হ্যাঁ কনফার্ম, আমি তো ঘর থেকে বার করেছি, ফুল কনফার্ম। আমি
মানে ক- কটার দিকে ঘটনাটা ঘটেছে?
আমি যখন ওকে ঘর থেকে বার করি তখন দুটো চল্লিশ।
দুটো চল্লিশ।
হ্যাঁ,
যে ছে- ও ছেলেটাকে কি দেখা গিয়েছিল তো সেই সময়?
মানে সে ছেলেটা মানে আগে দেখা গিয়েছিল, মানে আমরা যখন বডি তার কিছু দুটো দশ নাগাদ
ক- কতক্ষণ আগে? দুটো দশ নাগাদ কোথায় দেখলেন?
ছেলেটা বাড়ি গেছে, ওর ওর বাড়ি থেকে বার হয়ে বাড়ি গেছে।
বাড়ি গিয়েছে। ও, তখন ও ওদের বাড়িতে অন্য কেউ ছিল না?
না, কেউ ছিল না তখন,
ওই ছেলেটা বাড়িতে ছিল, বাড়ি থেকে বের হয়ে গিয়েছে।
বেরিয়ে বার হয়ে চলে গেছে। ছেলেটা বাইক নিয়ে ছিল, বাইকটা স্টার্টও করতে পারেনি, ঠেলে ঠেলে নিয়ে গেছে বাইকটা।
বাইকটা ঠেলতে ঠেলতে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, বাইক একটা শাড়ি ছিল, শাড়িটা লাটাতে লাটাতে গিয়েছে।
শাড়ি কা- শাড়িটা কোথা থেকে আসলো?
তা ওদের ঘরের ভেতর থেকে নিয়ে এসছে হয়তো, ওর বাড়ি থেকে।
ও, মানে শা- শাড়িটা দেখেছেন আপনারা?
হ্যাঁ, পাড়ার লোকে সবাই দেখেছে, আমি দেখিনি, পাড়ার লোকে দেখেছি।
পাড়ার লোকে সবাই দেখেছে।
হুম,
আপনার নাম?
আমার নাম মিন্টু হাজরা,
ও, কোথায় বাড়ি? বাবুপাড়া? আন- আন্ডিরন বাবুপাড়া।
আন্ডিরন বাবু পাড়া।
এ মেয়েটা এমনি কেউ হয়?
না, আমাদের পাশের বাড়ি,
পাশের বাড়ি। আপনি
আমাদের সামনে বাড়ি, ওদের পিছনে বাড়ি।
ঠিক আছে। সরাসরি যে স্থানীয় লোকজন এবং আহ, যে মহিলা মারা গেছে, যে যুবতী মারা গেছে, তার আহ, দাদার সঙ্গে কথা বললাম। তার দাদা এবং তার প্রতিবেশীরা দাবি করছে যে এ, তার ব- ওই যে মহি- যুবতী যুবতীকে মেরে ফেলা হয়েছে। তার মূল কারণ হিসাবে যেটা বলতে চাইছে যে ওই যুবক যে ভাস্কর ও, হালদার, সে ওই বাড়ি থেকে দুটো দশ নাগাদ বাড়ি থেকে বের হয় এবং বাইক নিয়ে বের হয়। ও বাইক স্টার্ট না হয় সে বাইক ঠেলতে ঠেলতে নিয়ে গেছে, এমনটাই দাবি করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি যে মৃত যুবতী ওখানে শুয়ে রয়েছে। বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।